SIR হচ্ছে হোক, 100 বার হোক, SIR এর পক্ষে আমরা। একটা সার্কাসের মধ্যে একটা জিনিস চলছে এখানে, সত্যি কথা বলতে। শুভেন্দু অধিকারী একটা জোকার, ও তো নিজে একটা বাংলাদেশের প্রোডাক্ট।
পঞ্চায়েত এলাকায় বাড়ি আইয়া, তাই তো? আজকে কি হিয়ারিং ছিল আপনার?
হ্যাঁ, আজকে আমার নিজের হিয়ারিং ছিল।
কি বলবেন হিয়ারিং?
হ্যাঁ, আজকে আমার নিজের হিয়ারিং ছিল, আমার আইয়া পঞ্চায়েতের অধীনে বাড়ি। আজকে আমার নিজের হিয়ারিং ছিল এবং আমার পরিবারের লোকেরও হিয়ারিং ছিল। আগের যে হিয়ারিং ডেট ছিল তাতেও আমার পরিবারের লোকের হিয়ারিং হয়েছে। তো আজকে আমি নিজে হিয়ারিংয়ে আমার নিজের ডকুমেন্টস দিয়েছি। SIR এর সিস্টেমগুলো বলা হয়েছিল 2002-এর লিস্টে যাদের বাবা মায়ের নাম আছে বা বাপের নাম আছে, বাপের লিঙ্ক করে দিলে যথেষ্ট। কিন্তু যাদের 2002-এর লিস্টে নাম আছে তাদেরকেও ডাকা হচ্ছে। ইভেন আমার বাবার নিজের 2002-এর লিস্টে নাম আছে, আমাকেও, আমার বাবাকেও আসতে হয়েছে হিয়ারিংয়ের জন্য, আজকে আমাকেও আসতে হয়েছে। শুধু আমি বলে নয়, এখানে আরও 100 বছর, 104 বছর, কেউ 100 বছর পার হয়ে গেছে, কেউ স্বাধীন ভারতবর্ষ হতে দেখেছে, ব্রিটিশের বিরোধী বহু আন্দোলন, সেসব মানুষ দেখে, তাদেরকে হিয়ারিংয়ের নোটিশ, তাদেরকে এখানে আসতে হয়েছে। তাদেরকে মানে তারা চোখে সব কিছু দেখলো, কিন্তু তাদেরকে হিয়ারিংয়ের নোটিশে ছাড় দিল না।
হিয়ারিং এ কি কি নথি লাগছে?
দেখুন, নথি বলতে নির্দেশিকা করেছিল, গাইডলাইন যেটা বলেছিল, তার মধ্যে নথি তো যেমন ধরা মাধ্যমিক অ্যাডমিট কার্ড বলেছিল, সেটাও আবার মানে তা কিছুদিন আগে আবার মাধ্যমিক অ্যাডমিট কার্ডটা আবার ক্যান্সেল করে দিল যে ওটা লাগবে না। নথি অনেকই লাগছে, অনেকই দিতে হচ্ছে, কিন্তু আমাদের সন্দেহ হচ্ছে যে এটা SIR হচ্ছে নাকি NRC হচ্ছে। আর SIR এর নামে কি সার্কাস চলছে, এটাও আমাদের বুঝতে অসুবিধা হচ্ছে যে এখানে SIR হচ্ছে না NRC হচ্ছে।
সার্কাসের মতো একেবারে লোক।
মানে সার্কাসের মধ্যে একটা জিনিস চলছে এখানে, সত্যি কথা বলতে। SIR হচ্ছে হোক, 100 বার হোক, SIR এর পক্ষে আমরা, কিন্তু SIRটা সিস্টেমেটিক করুক। এই যে সাধারণ মানুষকে হয়রানি বলুন, তো এই ধরুন না একটা বিডিও, আমি এখন আছি বর্তমানে চণ্ডীতলা 1 নম্বর বিডিওতে। ধরুন এই বিডিও যদি না করে যদি কোনো পঞ্চায়েতে করতে পারতো তাহলে হয়তো অনেক ভালো হতো। কারণ এই যে প্রেগনেন্সি বলুন, অসুস্থ নারীরা বলুন, আপনার কি বলে যারা বৃদ্ধ বয়স্ক হয়ে গেছে তাদের এই যে এতটা দূরে আসতে হচ্ছে। যেমন এই মশার ভিডিওটা, এই চণ্ডীতলা 1 নম্বর ভিডিওটা 10টা পঞ্চায়েত নিয়ে, ওই শিয়াখালা এইদিকে, এইদিকে আপনার ভগবতপুর, নবাবপুর অনেকটা লং, এদিকে আইয়া অনেকটা লং, তাদেরকে আসতে হচ্ছে। যদি তাদের নিজেদের পঞ্চায়েতে হতো অনেকটা সুবিধা হতো। সেই জায়গায় আপনার SIR এর নামে কি চলছে এখন আমরা নিজেরাই বুঝতে পারছি যে এটা SIR হচ্ছে না সার্কাস হচ্ছে।
শুভেন্দু অধিকারী বলেছিল 3 কোটি রোহিঙ্গা আছে, আর বলেছিল কমসে কম 1 কোটি নাম তো বাদ দেবোই দেবো। কি?
ও তো নিজে রোহিঙ্গা, ও তো নিজে একটা বড় আস্থা রোহিঙ্গা, ও আবার আমাদেরকে কি রোহিঙ্গা বলবে? ও আমাদের কি রোহিঙ্গা বলবে? ও বলতে চাইছে, ও তো ডাইরেক্ট বলতে চাচ্ছে না। ওকে বলুন, দম থাকলে বলতে বলুন তো মুসলমান সব রোহিঙ্গা। ও তো ওই কথা বলে না, ও কি বলে 3 কোটি রোহিঙ্গা তাইরা দেবো। ও দম আছে বলতে পারবে ডাইরেক্ট মুসলমান সব রোহিঙ্গা? ও তো নিজে একটা বাংলাদেশের প্রোডাক্ট, শুভেন্দু অধিকারী নিজে একটা বাংলাদেশের প্রোডাক্ট। ও কদিন আগে আমি দেখছিলাম 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, রিপাবলিক ডে, তো আমি দেখছিলাম শুভেন্দু অধিকারী সে বলছে শাহজাহানের নাম মুছে দেবো, আকবরের নাম মুছে দেবো, এর নাম মুছে দেবো, ওর নাম মুছে দেবো। শুভেন্দু অধিকারীর বাবা প্রজাতন্ত্র দিবসের দিনে লাল কেল্লা শাহজাহানের তৈরি করে সেখানে পতাকা তুলছে, ও আবার কি শাহজাহানের নাম মুছবে? ও আবার কি শাহজাহানের নাম মুছবে?
একটা হাস্যকর, শুভেন্দু অধিকারী একটা জোকার, পশ্চিমবাংলার জোকার একটাও। সত্যি কথা বলতে দেখুন, যখন রাজ্যে শাসক দল মানে কাজের যখন বিরোধী করে, মানুষের একটা আশ্বাস থাকে বিরোধী দলনেতার উপরে, যে হ্যাঁ বিরোধী দলনেতা আমাদের জন্য আছে। কিন্তু শুভেন্দু অধিকারী এমন একটা বিষয় যে ওর নাম বললে মানুষ হাসে, হাস্যকর একটা জোকার হয়ে গেছে শুভেন্দু অধিকারী। একটা বিরোধী দলনেতার কোনো যোগ্যই নেই ওর মধ্যে, ও বিরোধী দলনেতার কোনো যোগ্যই নেই ওর মধ্যে। ও কী করে বিরোধী দলনেতা হতে পারে? হ্যাঁ, বিধানসভার মধ্যে কথাবার্তা, চাল চলন, কি বিরোধী দলনেতা ও? কিসের বিরোধী দলনেতা ও? ও রোহিঙ্গা বলছে, কাকে রোহিঙ্গা পেয়েছে ও? 3 কোটি রোহিঙ্গা তাড়াবে? ও কি ভারতবর্ষে কি টিকালে বসে আছে নাকি? দেশ স্বাধীনের সময় কোথায় ছিল? দেশ স্বাধীন করেছে আশফাকুল্লাহ খান, নেতাজি সুভাষচন্দ্র বসু, পীর আবু বকর সিদ্দিকী, তিতুমির দেশ স্বাধীন করেছে। ও কোথায় ছিল? ওর বাবাকে খুঁজুন না, ওরাই রোহিঙ্গা বেরোবে সব। ওই শিশির অধিকারী বা আরও যারা আছে তারাই রোহিঙ্গা বেরোবে। ও কে? কোথাকারের প্রোডাক্ট? বাংলাদেশের প্রোডাক্ট ও।